ভগবান শ্রীরামচন্দ্র চোদ্দ বৎসরের জন্য বনবাসে গিয়েছিল, কিন্তু ভগবান কি অপরাধ করেছিল? ভগবান কি অপরাধ করেছিল, কি এমন খারাপ কাজ করেছিল যে তার জন্য শ্রীরামচন্দ্রকে চোদ্দ বৎসরের জন্য বনবাসে যেতে হলো? সংসার ভাঙানোর জন্য কিন্তু আমাদের এই সংসারে মানুষ আছে। মন্থরা কুজি চোদ্দ বৎসরের জন্য বনবাসে গিয়েছিল, এটা সবাই জানে। কেন গিয়েছিল এটা কোনোদিন ভেবে দেখি না। চোদ্দ বৎসরের জন্য বনবাসে গেলেন, এক বছর অজ্ঞাতবাস ছিলেন। না, ভালোবাসার জন্য যা বলে না সেটাই ভালো লাগে। বলো রাধে রাধে। ভালোবেসে যদি পোড়া রুটি দেওয়া যায় সেটা অমৃত তুল্য, হ্যাঁ কি না? আর যদি ভালোবাসা না থাকে, সেটা যদি মন না মিঠাই হয়, সেটা বিষ তুল্য। বলো রাধে রাধে
রাধে রাধে।
তাই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণজির নবম স্কন্ধে দশম অধ্যায়ে ভগবানের জীবন চরিত সম্পর্কে, রামচন্দ্রের সম্পর্কে যাহা বর্ণন করিয়াছেন, আপনাদের সম্মুখে তাহা পরিবেশন করার জন্য আপনাদের সবাকার কৃপা আশীর্বাদ প্রার্থনা করছি। নবম স্কন্ধে, ভাগবতের নবম স্কন্ধে দশম অধ্যায়ে শুকমুনি শুকদেব গোস্বামী প্রভুপাদ পরীক্ষিত মহারাজের রাজসভায় আমার রামলালা সম্পর্কে যা বর্ণন করিয়াছেন তাহাই আমি পরিবেশন করার জন্য আপনাদের কৃপা আশীর্বাদ প্রার্থনা করছি। বলুন তো জয় জয় ভগবান শ্রীরামচন্দ্র কি
জয়।
তো ভগবান শ্রীরামচন্দ্র আর লক্ষ্মণ, শত্রুঘ্ন আর ভরত, এরা কিন্তু এক। যখন যেদিকে চাই তোমারে দেখিতে পাই, তুমি বিনা ত্রিভুবনে কোথাও যে কিছু নাই, তুমি আছো সর্বব্যাপী, সকলেই আছে তোমাতে বহু রূপে, তবু তুমি একা ভকত জনগণ সখা। তো এ হেন মহাজীবনের জীবনচরিত বর্ণন করা মাতৃ সপরিজনের জন্য সুদূর পরাহত। একাধারে প্রেম কারুণ্য প্রতিবাৎসল্য, অপরদিকে এমন ত্যাগ ও বৈরাগ্যের এমন হৃদয়গ্রাহী সমাবেশ অন্য কোন অবতারের চরিত্রে দেখা যায় না। তাহলে অযোধ্যাপতি অযোধ্যায় শ্রীরামচন্দ্র প্রকটিত হয়েছিলেন। জানো মা, আমরা কিন্তু খুব ভাগ্যবান।
ভগবান কখন আসেন? যখন যখন ধর্মের গ্লানি হয় আর অধর্মের কি নিম্নমুখী হয়, তখন ধর্মকে প্রতিস্থাপন করার জন্য তার ভক্তকে রক্ষা করা আর অভক্তকে বিনাশ প্রাপ্ত করার জন্য ভগবান আসেন, আমরা শুনেছি, হ্যাঁ কি না? রামচন্দ্র এসেছেন, ব্রজরাজ নন্দন ভগবান শ্রীকৃষ্ণ এসেছেন, মহাপ্রভু এসেছেন, কলিযুগের পরম বান্ধব, আরো কত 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 অবতার। তা আমরা সেগুলো তো দেখি নাই, কিন্তু আমরা অহভাগ্য আমাদের যে আমরা আমাদের জীবদ্দশায় এমন মনুষ্যদেহ প্রাপ্ত হয়ে ভগবান প্রকটিত হলেন, পুনঃ প্রকটিত, সেটা আমাদের ভাগ্যাকাশে হলো, হ্যাঁ কি না? যদি বলেন না ও তো রামচন্দ্রর প্রতিমা নির্মাণ করে প্রতিষ্ঠা করা হয়েছে, কিন্তু না মা, তুমি বিগ্রহ নও, সাক্ষাৎ শ্রীরামচন্দ্র। তুমি বিগ্রহ নও, সাক্ষাৎ শ্রীরামচন্দ্র। তাই নাম আর নামই বিগ্রহ এবং তার মনুষ্য দেহ সব একাকার, এক, অভিন্ন, ভেদ করা যাবে না। তাই আমরা অহভাগ্য পাঁচশো বৎসর পরে আজকে অযোধ্যা পুনঃ আবার পুনরায় উনি প্রকটিত হলেন আমাদের কে দর্শন দেওয়ার জন্য, আমাদেরকে সৌভাগ্যবান করার জন্য। বলো রাধে রাধে, বলো জয় শ্রী রামচন্দ্র কি
রাধে রাধে, জয়।
তো ভগবান শ্রী রামচন্দ্রের জীবনী বর্ণন করা কি সম্ভব কারো পক্ষে? ভগবানের গীতাতে ভগবান কি বললেন? জন্ম কর্ম চ মে দিব্যম এবং যো ব্যক্তি তত্ত্বত তক্তা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি সহর্জুন। ভগবান গীতাতে বললেন আমার জন্ম এবং কর্ম সব তো দিব্য। তাহলে জড় জ্ঞান, জড় চিন্তা, জড় ভাবনা চিন্তা দ্বারা জড় ভাবনা স্তরে থেকে ওই অপ্রাকৃত তাহার প্রকটিত লীলা বর্ণন করা বা শ্রবণ করা কোনো কালেই কি সম্ভব? বিচার করিয়া মনে ভক্তি রস আস্বাদনে মধ্যস্থ ভাগবত মহাপুরাণ। শ্রীকৃষ্ণ চিত্তে করিলে বিচার, বিচার করিলে এই মনে পাইবে চমৎকার। বলো রাধে
রাধে রাধে।
তো বহু বহু লীলা, সেই লীলা অবর্ণনীয় এবং অকল্পনীয়, তাহা বর্ণন করা সম্ভব নয় এবং কল্পনা করাও সম্ভব নয়। দিব্য লীলা দিব্য স্তরে সেটাকে অনুভব করতে হয়, অনুভব করা যায়। ভগবান শ্রীরামচন্দ্র অযোধ্যা প্রকটিত হয়েছিলেন।
খটাঙ্গ মহারাজের পুত্র হচ্ছে দীর্ঘবাহু, আর দীর্ঘবাহু পুত্র হচ্ছে রঘু, রঘুর পুত্র অজ, আর অজর পুত্র হচ্ছে যশস্বী মহারাজ দশরথ, আর দশরথ নন্দন ভগবান শ্রীরামচন্দ্র, পূর্ণ ব্রহ্ম সনাতন ভগবান শ্রীরামচন্দ্র। আমরা জানি ভগবান শ্রীরামচন্দ্র চোদ্দ বৎসরের জন্য বনবাসে গিয়েছিল। আজকে আমি বলবো, যে কথাগুলো বলবো সে কথাগুলো আপনারা জানেন, কিন্তু যেগুলো ভাবনার বিষয়, যেগুলো আমাদের কোনোদিন ভাবায় না, সেই পয়েন্ট দিয়ে দিয়ে আমি কথাগুলো বলবো। ভগবান শ্রীরামচন্দ্র চোদ্দ বৎসরের জন্য বনবাসে গিয়েছিল, কিন্তু ভগবান কি অপরাধ করেছিল? ভগবান কি অপরাধ করেছিল, কি এমন খারাপ কাজ করেছিল যে তার জন্য শ্রীরামচন্দ্রকে চোদ্দ বৎসরের জন্য বনবাসে যেতে হলো? এটা ভেবেছি কি? কেন গিয়েছিল? পিতৃসত্য পালনের জন্য। দশরথ এক সময় অসুস্থ লীলা করছিলেন। দশরথের চারটি স্ত্রী, কৌশল্যা কৈকেয়ী, কৌশল্যা কৈকেয়ী, সুমিত্রা, তিনটে স্ত্রী। হ্যাঁ, সেই তিনজন স্ত্রী স্বামীর সেবা শুশ্রূষা করতে হবে না, স্বামী অসুস্থ হয়েছে, সেই সেবাতে সন্তুষ্ট হয়ে দশরথ বলেছিলেন কাকে? কৈকেয়ীকে, যে কৈকেয়ী তুমি আমার কাছে কিছু বর চেয়ে নাও। কৈকেয়ী তখন বলেছিলেন, দেখো আমি তো পাটরানী, না চাইতেই তো সব পেয়েছি, আর নতুন করে কি চাইব? কি পাটরানী মানে রাজরানী, রাজার রানী, তার কি অভাব আছে? আর কি চাইব? তবে যদি কোনোদিন আমার কোনো কারণে কিছু প্রয়োজন হয়, সেদিন তোমার কাছে আমি চেয়ে নেব। কৈকেয়ীর পুত্রকে ভরত। সংসার ভাঙাচ্ছে কে?
সংসার ভাঙানোর জন্য কিন্তু আমাদের এই সংসারে মানুষ আছে। মন্থরা কুজি, সে এসে কৈকেয়ীকে বলছে, দেখবেন আমাদের সংসারে এরকম একটা আছে, সে এসে বলছে, আরে কৈকেয়ী, তোর বুদ্ধি শুদ্ধি কবে হবে বলতো? কেন? কৈকেয়ী সরল। আরে রাম তো রাজা হবে। বলে হ্যাঁ, রাম আমাদের বড় ছেলে, সেই তো রাজা হবে, সেটাই তো স্বাভাবিক। বা বাবা, তোর যে বুদ্ধি শুদ্ধি কবে হবে? আচ্ছা, রাম রাজা হলে তোর ছেলেটার কি হবে ভেবে দেখেছিস? তোর ছেলেটার কথা একটু ভাববি না? তাহলে কি করতে হবে? না, দশরথ তোকে একটা বর দেবে বলেছিল, মনে আছে? তোর তো আমার মনেও থাকে না, আমি মনে করে দিচ্ছি শোন। দশরথের কাছে গিয়ে বর চেয়ে নে। কি বর চাইবো? বল, চোদ্দ বৎসরের জন্য রামচন্দ্রকে বনবাসে পাঠাতে হবে আর আমার ছেলে ভরতকে রাজা করতে হবে। কৈকেয়ী একটু চমকে উঠছিলেন, বলছে না না না, এটা পারবো না। বলে আর পারতে হবে, তোর বুদ্ধি শুদ্ধি যে কবে হবে? হ্যাঁ, তোর ছেলেটার কথা চিন্তা করবি না, রামের চিন্তা করে তোর ছেলেটাকে পথে বসিয়ে দিবি? আমাদের সংসারে এরকম সংসার ভাঙানো লোক কিন্তু অনেক আছে, সাবধান। কৈকেয়ী চলে গেলেন কার কাছে? রাজা দশরথের কাছে। রাজা দশরথকে বর প্রাপ্তির কথা বললেন। রাজা দশরথ বললেন, বলো বলো প্রিয়া, তোমাকে আমার অদেয় কিছু নেই, কি চাই? রাজা দশরথ ভাবছে যে হাতি ঘোড়া টাকা পয়সা রাজ রাজত্ব এইসব চাইবে, গয়না কাটি শাড়ি ফাড়ি চাইবে। বলো কি চাই তোমার? আমি তো রাজা, তোমাকে অদেয় তো আমার কিছুই নাই। বলছে যদি দিতে হয় তাহলে এই বর আমায় দাও, রামচন্দ্রকে চোদ্দ বৎসরের জন্য বনবাস আর আমার পুত্র ভরতকে করতে হবে রাজা। না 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 কৈকেয়ী, তুমি অন্য বর চেয়ে নাও। রাম আমার নয়নের মণি, অন্ধের যষ্টি, জীবন সায়ান্নের মুখাগ্নির অধিকারী। রাম অদর্শনে একটা মুহূর্ত থাকতে পারি না, তুমি রামকে কেড়ে নিও না। তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব, কিন্তু আমার রামকে আমি দিতে পারবো না। রামগত প্রাণ, আমি রাম অদর্শনে একটা মুহূর্ত থাকতে পারবো না। কৈকেয়ী কৈকেয়ী বললেন, না, আমার ওই বরই চাই। রাজা দশরথ স্তম্ভিত হয়ে গেলেন, কিছুই বলতে পারছেন না। পাশে দাঁড়িয়ে থাকা শ্রীরামচন্দ্র সেই কথা শুনে রাজা দশরথের কাছে এসে বলছে, পিতা, পিতা, আমি বনবাসে যাব। না না রাম, আমি তোকে বনবাসে যেতে দিতে পারবো না। না, আমি বনবাসে যাব। কেন জানো যাব তো পিতা? কেন যাব জানো তো? আমি যদি না যাই তুমি সত্য ভ্রষ্ট হবে। আমি যদি না যাই তুমি সত্য ভ্রষ্ট হবে। তাই আমার জন্য নয়, তোমার সত্যকে রক্ষা করার জন্য। কারণ সত্যং ব্রহ্মস্থপযোগ সত্যং ব্রহ্ম সনাতনম। সত্যই কৃষ্ণ, কৃষ্ণই সত্য। তাই তোমাকে যদি আমি সত্য থেকে চ্যুত করি তাহলে তুমি ধর্মচ্যুত হবে। তাই সত্য ভ্রষ্টের সত্য রক্ষার জন্য, সত্য রক্ষা পালনের জন্য আমি চোদ্দ বৎসরের জন্য বনবাসে যাব তোমার সত্যকে রক্ষা করার জন্য। রামচন্দ্র বনবাসের জন্য রাজি হলেন। এখানে এটা জানেন, কিন্তু এটা জানা হয় না। আমার বাবা ধরুন কি তো বাবা এই যোধখানের সামের বাজারে কোনো দোকানে দু হাজার টাকা ধার করে নিয়ে গেছে। বাবা তো আর রোজি রোজগার করে না, দেবে কোত্থেকে? তখন আমি বাজারে এসেছি, আমাকে বলছে শোনো শোনো শোনো, তোমার বাবা না দু হাজার টাকা নিয়ে গেছে ধারে মালপত্র, আমাকে দাও। আমাকে কেন চাইছো? বাবা নিয়ে গেছে, বাবার কাছে চাই, যে নিচে সে দেবে। বলো রাধে রাধে।
রাধে রাধে।
আমার মতো কুলঙ্গার সন্তান এই কথা বলে। আমরা বলি না কোথায় কোথায় বলি, যে নিচে সে দেবে, যা তাকে চাইবে, আমাকে কেন চাইছো? বাবা মৃত্যুসজ্জায় যদি বলে যায় এই দশটা কাঠা ওকে দিবি, বাবা মারা গেল, যাকে বলে গিয়েছিল সে অস্বীকার করলো, না না ওসব আমি জানি না, সে বাবা বলে গেছে, বাবা মরে গেছে, এর নাম সন্তান নয়। কিন্তু রামচন্দ্র নাও যেতে পারতেন, কিন্তু পিতৃসত্য পালনের জন্য তিনি চোদ্দ বৎসরের জন্য বনবাসে গেলেন। এগুলো জানতে হবে, জানাতে হবে, শিখতে হবে, শেখাতে হবে। চোদ্দ বৎসরের জন্য বনবাসে গিয়েছিল এটা সবাই জানে, কেন গিয়েছিল এটা কোনোদিন ভেবে দেখি না। চোদ্দ বৎসরের জন্য বনবাসে গেলেন, এক বছর অজ্ঞাতবাস ছিলেন।